জি আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, বর্তমান আমরা অবস্থান করতেছি চৌদ্দগ্রাম বাজার। আজ হচ্ছে সাপ্তাহিক বৃহস্পতিবার। সপ্তাহে হচ্ছে দুই দিন হচ্ছে বাজারটা বসে, বিশেষ করে সোমবারে এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার কিন্তু আমাদের মিয়া বাজারও বসে। তো আজকে চৌদ্দগ্রাম বাজারের দৃশ্য এবং শাকসবজির বর্তমান যা আপডেট আছে সেই আপডেটগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। সো যারা চৌদ্দগ্রামের ভিউয়ার্স রয়েছেন তারা কিন্তু আজকের ভিডিওটা শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের বাজারের দৃশ্য সবাই দেখতে পাবে। তো আমি কিন্তু মেইন রোড দিয়ে হচ্ছে এই রাস্তাটা দিয়ে প্রবেশ করেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার বাজারের দিন, এই কারণে কিন্তু বাজারে কিন্তু অনেকটাই কিন্তু গ্যাদারিং। যদি আপনাদেরকে একটু দেখাই, সিএনজি অটোরিকশা থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এখন বাজারের ভিতর প্রবেশ করছে। তো এই কারণে একটু গ্যাদারিং কিন্তু বেশি। আমরা এর আগেও কিন্তু চৌদ্দগ্রাম বাজারের অনেকগুলো ভিডিও আমরা শেয়ার করেছিলাম। তো আজকে ইনশাল্লাহ আশা করি আপনারা অনেক অনেক বেশি আজকের ভিডিওটা শেয়ার করবেন। তো আপনারা ভিডিওর দৃশ্য দেখে বুঝতে পারছেন বাজারে কি পরিমাণ গ্যাদারিং চলতেছে। মানে যেহেতু বাজারের দিন সোমবার এবং বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের কারণে অনেক মানুষ আসছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনার জন্য। আর শাকসবজি হচ্ছে অ্যাভেলেবল আছে এখন বাজারে। তো আগের থেকেও শাকসবজির দাম কিন্তু কমছে। দেখা যাক আজকে চৌদ্দগ্রাম বাজারের শাকসবজির দরদামগুলো আমরা একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখানে দেখতেছি একজন সবজি নিয়ে বসে আছে। আসসালামু আলাইকুম মুরব্বি, কেমন আছেন? কলমি শাক কত করে বিক্রি করতেছেন আজকে? কলমি শাক হচ্ছে বিশ টাকা মুড়া নাকি? বিশ টাকা মুড়া। লাল শাক? লাল শাক হচ্ছে চল্লিশ টাকা। পুঁই শাক? পুঁই শাক পঞ্চাশ, কুমড়া শাকও পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দর হচ্ছে বিক্রি করছে। আমরা আরও শাকসবজির দাম আপনাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। লেবু আজকে কত টাকা করে হালি চলতেছে? লেবু হচ্ছে তিরিশ টাকা হালি। আর পেঁপে কত টাকা কেজি? পেঁপে হচ্ছে চল্লিশ টাকা কেজি। শশা কত টাকা করে বিক্রি করতেছেন? শশা শশা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। শশা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজারের কাঁচা বাজার বলতে পারেন। কাঁচা বাজারের আপডেট দেওয়ার পর আমরা কিন্তু ভিতরে কিন্তু প্রবেশ করব। আজকে পটল কত টাকা করে কেজি বলতে বিক্রি করতেছেন? পটল হচ্ছে চল্লিশ টাকা করে ওনারা বিক্রি করতেছেন। লতি লতি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর এগুলা কিসের শাক? লাউ শাক মানে না? কুমড়া শাক কত টাকা করে বিক্রি করেন? জোড়া হচ্ছে ষাট টাকা, মানে এক মুড়া নিলে আপনারা তিরিশ টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন। আর কচু কত টাকা করে বিক্রি করতেছেন?
টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা,
মানে সাইজ অনুযায়ী বিক্রি করেন না? সাইজ অনুযায়ী হচ্ছে ওনারা বিক্রি করে থাকে। বরবটি কত টাকা করে বিক্রি করেন আজকে?
একশো বিশ টাকা, দশ টাকা করে।
বরবটি হচ্ছে একশো বিশ টাকা বা দশ টাকা। ঢেঁড়স?
ঢেঁড়স হলো যে ষাট টাকা কেজি।
ঢেঁড়স ষাট টাকা। লাউ কীভাবে বিক্রি করেন?
লাউ কেজি হলো টাকা, একশো টাকা, একশো বিশ টাকা পিস বুঝ।
লাউ হচ্ছে মানে সাইজ অনুযায়ী নব্বই টাকা একশো টাকা করে ওনারা বিক্রি করতেছে। আর লেবু, বেগুন কত টাকা করে? লেবু হচ্ছে ষাট টাকা কেজি। কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কি অবস্থা বলেন? আগের থেকে ভালো না খারাপ?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? মোটামুটি হচ্ছে ভালো বলতেছে ভাইরা। বাজারে কিন্তু শাকসবজি কিন্তু বলতে পারেন অ্যাভেলেবেল আছে। যেহেতু আজকে বাজারের দিন, বাজারের দিন হওয়ার কারণে কিন্তু অ্যাভেলেবেল শাকসবজি কিন্তু বাজারে আছে। যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। আর ভিতরে কিন্তু শুটকি বাজার থেকে শুরু করে মাছের বাজার থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু ভিতরে আছে। সো মাছের বাজারের দৃশ্যগুলো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করব। আমরা দেখতেছি এখানে অ্যাভেলেবেল শাকসবজি নিয়ে ভাইরা হচ্ছে বসে রয়েছে। শসা থেকে বেগুন থেকে শুরু করে লেবু থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু আছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে টমেটো কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? একশো চল্লিশ। টমেটো হচ্ছে একশো চল্লিশ টাকা। আর কাঁকরোল? কাঁকরোল হচ্ছে সত্তর টাকা কেজি। শসা কত টাকা করে বিক্রি করতেছেন? শসা হচ্ছে চল্লিশ টাকা কেজি। এই পাশেও আছে। যেহেতু আজকে বাজারের দিন, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য হচ্ছে অ্যাভেলেবল কিন্তু আমরা দেখতেছি শাকসবজি। যদি আপনাদেরকে একটু দেখাই। আর এটা হচ্ছে শুটকি এই বাজার, শুটকি কিন্তু অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কোনটা কত টাকা চলতেছে একটু বলেন আমাদের সঙ্গে। এগুলা কি শুটকি এর নাম বল, কেজি কত টাকা করে বিক্রি করেন? সুরমা, সুরমা না? সুরমা শুটকি, এটা কেজি কত টাকা? পাঁচশো টাকা। সুরমা শুটকি হচ্ছে কেজি পাঁচশো টাকা। আর এই শুটকিটার দাম কত? এটার নাম কি? কত টাকা করে কেজি? হচ্ছে চারশো টাকা। আপনার দোকানে সবচেয়ে দামি শুটকি কোনটা একটু দেখাতে পারবেন নি? দামি শুটকি নেই, মানে পাঁচশো পর্যন্ত আছে। হ্যাঁ, ছুরি শুটকি কত টাকা করে বিক্রি করেন? ছুরি কেজি পাঁচশো টাকা না? আর চিংড়ি শুটকি? চিংড়ির কেজি হচ্ছে আটশো টাকা, আটশো টাকা কেজি। আর আমরা কিন্তু এখন মাছ বাজারে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল কিন্তু মাছ আছে, কিন্তু অ্যাভেলেবেল মাছ। কোনটা কত টাকা কেজি একটু জানি ওনাদের কাছ থেকে। আজকে ফাঙ্গাস মাছ কত টাকা করে কেজি বিক্রি করতেছেন? একশো পঞ্চাশ টাকা না? আর এগুলো কেজি কত টাকা করে বিক্রি করতেছেন? হ্যাঁ, দুশো আশি। এগুলো কি মাছ? মিরকা মাছ দুইশো আশি, রুইত মাছও হচ্ছে দুইশো আশি। আর আমরা দেখতেছি এখানে শিং মাছ ওনারা বিক্রি করতেছে। শিং মাছটা কি দেশি না শ্বাসের না? কত টাকা করে বিক্রি করেন? তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ কি দরাদরির ব্যবস্থা আছে না fix rate? Fix rate, fix rate হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে ওনারা বিক্রি করতেছে। কাতল মাছের কেজি কত ভাই? কালীবাউস নেই রে, সরি, কালীবাউস মাছ কেজি কত? চারশো বিশ টাকা। এটাও কি কালীবাউস নাকি? এটা কত কেজি? চারশো টাকা কেজি। আপনি এদিকে তাকায় কর না, এটা কি মাছ? রুই মাছ? এটাও কালীবাউস। এটা কেজি কত?
চারশো টাকা করে ওনারা বিক্রি করতেছে। তো বাজারে কিন্তু অ্যাভেলেবেল মাছ আছে, আমরা দেখাই। এখানে কিন্তু সামুদ্রিক মাছও কিন্তু বিক্রি করে, সামুদ্রিক মাছের দৃশ্যগুলো দেখাবো। এছাড়াও কিন্তু আপনারা যদি চান মাছ এখান থেকে কিনে আপনারা কাটিং করে নিয়ে যাবেন, এটাও কিন্তু আপনারা পারেন। আমরা একটা দোকানে আসছি, এই দোকানে আজকে এগুলা কি মাছ ভাই? ভাই এগুলা কি মাছ? পাবদা মাছ কেজি কত?
চারশো টাকা।
পাবদা মাছের কেজি হচ্ছে চারশো টাকা। আর চিংড়ি মাছ এগুলা
এক হাজার পঞ্চাশ।
বাগদানা গলদা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। গলদা ওনারা এক হাজার পঞ্চাশ টাকা করে বিক্রি করছে। সেখানে দেখতেছি ছোটো ছোটো মাছ, এগুলো কি মাছ? সাফিলে মাছ কত টাকা কেজি? হ্যাঁ, দুইশো টাকা। আচ্ছা, সামুদ্রিক মাছ ছাড়াও কিন্তু আমাদের দেশীয় কিন্তু অনেক মাছ কিন্তু বাইরে কিন্তু বিক্রি করেন। এছাড়া আপনারা যদি চান এখান থেকে কিন্তু কিনেও কিন্তু নিয়ে যেতে পারেন। অ্যাভেলেবেল মাছ আছে চৌদ্দগ্রাম বাজারে, অ্যাভেলেবেল মাছ। এখানে দেখতেছি বড় বড় মাছ নিয়ে ভাইরা বসে। ভাই কত করে কেজি বিক্রি করতেছেন? সিলভার কাপ হচ্ছে দুইশো আশি টাকা। রুই মাছ কত করে কেজি? রুই মাছ হচ্ছে তিনশো বিশ টাকা। আর কার্পু মাছ না, কার্পু মাছ কত টাকা করে কেজি? কার্পু মাছ হচ্ছে তিনশো বিশ টাকা। কি দরাদরির ব্যবস্থা আছে না ফিক্স বলতে আছেন সব? হ্যাঁ, মানে দরাদরির ব্যবস্থা আছে না? আর এগুলা তেলাপিয়া, তেলাপিয়া মাছ আড়াইশো টাকা। আপনার কাছে ইলিশ মাছ আছে নাকি? ইলিশ মাছ কেজি কত? ইলিশ মাছ হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। কোন জায়গার ইলিশ এগুলা? লক্ষ্মীপুরের না? লক্ষ্মীপুরের ইলিশ। হ্যাঁ, এখানে কিন্তু সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছই কিন্তু আসে। আমরা যদি দেখাই হ্যাঁ চৌদ্দগ্রাম বাজারে এখানে দেখতে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ। বা আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কত ইলিশ মাছ কেজি কত? হ্যাঁ, বাইশশো টাকা কেজি। এগুলো কোন কোন জায়গার ইলিশ মাছ? চাঁদপুরের ইলিশ চৌদ্দগ্রাম বাজারে কিন্তু পাওয়া যাচ্ছে বাইশশো টাকা কেজি। এই মাছটার নাম কি ভাই? এটা বাটা মাছ কেজি কত? হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা। বাটা মাছ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই পাশেও কিন্তু পাঙ্গাস মাছ থেকে শুরু করে অনেক বড় বড় মাছ আছে। আর এই দোকানটা তো সবসময় হচ্ছে বড় বড় মাছ থাকে। আজকে কাতলা মাছের কেজি কত টাকা চলতে আছে? চারশো পঞ্চাশ টাকা হচ্ছে কাতলা মাছের কেজি। যদি আপনাদেরকে একটু দেখায়, যেহেতু বৃহস্পতিবার এই কারণে কিন্তু বাজারে কিন্তু প্রচুর গ্যাদারিং। কিন্তু আমরা এখন পোলট্রি পোলট্রি মুরগি থেকে শুরু করে যে মুরগিগুলো আছে এগুলোর দর কত টাকা করে ভাইরা বিক্রি করতেছে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে। আমরা কিন্তু পোলট্রি সেকশনে চলে এসেছি। ভাই কি অবস্থা, ভালো আছেন? আজকে কেজি মুর ডিম কত টাকা করে চলতেছে? এক কেজি কত? তিরিশটা কত? হ্যাঁ, তিনশো ষাট টাকা না? ডিম হচ্ছে তিনশো ষাট টাকা তিরিশ পিস। আর লেয়ারটা কত টাকা করে বিক্রি করতেছেন? লেয়ার হচ্ছে তিনশো তিরিশ টাকা। ব্রয়লার একশো, ব্রয়লার আগের থেকে কমছে একশো পঞ্চান্ন, দুশো থেকে একশো পঞ্চান্ন আসছে। এছাড়া আপনার কাছে আর কি কি মুরগি আছে? সোনালি কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ, সোনালি হচ্ছে দুইশো তিরিশ টাকা। কি ফিক্স নাকি এগুলা? ফিক্স নেই?
KG KG KG. বন্ধুরা আমরা যদি দেখাই, এছাড়া এখানে এখানে হাঁস বিক্রি করে, হাঁস একবার ওই সাইডে না, এটা হচ্ছে চৌদ্দগ্রামের যে পোলট্রি মুরগি বলেন, বিভিন্ন জাতের সোনালি থেকে শুরু করে টাইগার মুরগি থেকে শুরু করে লেয়ার মুরগি থেকে শুরু করে ব্রয়লার মুরগি থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এখানে আছে। আমরা এখন হাঁসের দোকানে যাবো, হাঁসের আপডেটটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো। আমরা অলরেডি চলে আসছি, যেহেতু বাজারের দিন। দেখেন এখানে কিন্তু হাঁস মুরগি কিন্তু ওঠে। যদি দেখা দেখেন এখানে বিভিন্ন ধরনের হাঁস আসছে। আজকে কিন্তু চৌদ্দগ্রাম বাজারের যে দৃশ্যগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। হ্যাঁ মুরব্বী, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাঁস কত করে বিক্রি করতেছেন আজকে? রাজহাঁস কত? রাজহাঁস কত করে বিক্রি? এগুলো কত? এগুলো যদি কেউ নিতেছে কত টাকা রাখবেন জোড়া? হ্যাঁ, জোড়া হচ্ছে চার হাজার টাকা। কি দরাদরির ব্যবস্থা আছে না ফিক্স মাইরা দিছে? মানে দরাদরি করতে পারবো? হ্যাঁ, জোড়া হচ্ছে চার হাজার টাকা। আর এগুলো সিনে হাঁস না? সিনে হাঁস কত টাকা করে বিক্রি করেন? এবারে এগুলো কত টাকা করে বিক্রি করেন জোড়া? হ্যাঁ, বারোশো টাকা জোড়া হচ্ছে বারোশো টাকা ওনারা বিক্রি করে থাকেন। আর এই পাশে হচ্ছে মুরগি দেখতেছি, কোনটা কত টাকা বিক্রি করে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? মুরগি কত টাকা করে বিক্রি করেন? দেখেন তো কয়েকটা মুরগি দেখেন আমরা। এই মুরগির জোড়া কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ, কত জোড়া? কত একটু না তো দেখি। জোড়া হচ্ছে ছয়শো টাকা। দেখেন জোড়া হচ্ছে ছয়শো টাকা। এগুলা কি অসুস্থ নাকি মুরগি এগুলা? হ্যাঁ, দেশি মুরগি ছয়শো টাকা কেজি। দেশি মুরগি হচ্ছে ছয়শো টাকা কেজি। আর এই পাশে হচ্ছে সবজির দোকান থেকে শুরু অনেক কিছু কিন্তু আছে। আমরা সবজির আরো কিছু আপডেট জানার ভাইয়ের দোকান থেকে গত বারো আমরা কিছু আপডেট নিয়েছিলাম। ভাই আজকে সরা কত টাকা করে বিক্রি করতেছেন? সরা হচ্ছে ষাট টাকা কেজি। অনেকের কমপ্লেন থাকে একটা সরা আছে সিদ্ধ হয় না, ওইটা নিই রে, এটা গোলডা না, গোলডা এটা হচ্ছে সিদ্ধ হয়। অতএব যারা সরা কিনেন তারা একটু চাইছেন। সরা হচ্ছে ষাট টাকা কেজি। আর গাজর, গাজর হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। বেগুন কত টাকা করে বিক্রি করতেছেন? বেগুন হচ্ছে ষাট টাকা। পটল, পটল হচ্ছে চল্লিশ টাকা। টমেটো কত? একশো চল্লিশ টাকা না? টমেটো হচ্ছে একশো চল্লিশ টাকা। মূলা কত টাকা করে বিক্রি করেন? মূলা হচ্ছে ষাট টাকা কেজি। আগের থেকে কি ব্যবসা বাণিজ্য কি ভালো হতেছে না খারাপ হতেছে একটু বলেন? মোটামুটি আছে না? মোটামুটি আছে। আর এটা হচ্ছে চৌদ্দগ্রাম বাজারের কাঁচা বাজার, যদি দেখায় আপনাদেরকে। আমরা এর আগেও কিন্তু অনেকগুলো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সো এই ছিল আজকে চৌদ্দগ্রাম বাজারের কাঁচা বাজারের শুটকি, মাছ, মুরগি এমনকি শাকসবজির দরদামের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।